বন্ধুরা, একদিন আমি ছাত্র ছিলাম, আজ আমি চালক। টোটো চলবে, দুঃখও চলবে, কিন্তু
2 নম্বর প্রশ্নটা কিছুই বুঝি নাই রে ভাই। মনে হচ্ছে এবারে আমি পটল তুললাম।
তোর মতো বান্দর পড়াশোনায় মন না দিলে এই দিন আসবেই।
তুই ফেল করলে স্কুলে যাবি কেন রে? এখন থেকে টোটো চালা।
বন্ধুরা, একদিন আমি ছাত্র ছিলাম, আজ আমি চালক। টোটো চলবে, দুঃখও চলবে, কিন্তু ভোলা বাবা আছেন ভাই, তাই আশা ছাড়িস না।
পড়াশোনা না করলে এমনই হয় রে। আজকে তুই টোটো চালাচ্ছিস, আর যদি ফেল করিস তাহলে ট্র্যাক্টর চালাতে হবে রে ভাই।
হাসিস না ভাই, তোদেরই একদিন আমার টোটোতে উঠতে হবে।
এই, ও মা, এত সুন্দর যাত্রী উঠছে, আগে জানলে একটা চিরুনি আনতাম ভাই। এখন যদি গালে হাত বুলিয়ে বলে ভাড়া কত, হার্টবিটই বন্ধ হয়ে যাবে।
তুমি তো অনেক কিউট চালক গো।
ও মা, আজ ভাড়া না, মনেই খুশি হয়ে গেলাম।
ভাই রে, তুই তো এখন ভাইরাল টোটো চালক। সেই মেয়েটা তোকে কিউট বলেই গালে হাত দিছে রে।
আজ টোটো চালালি, কাল প্রেমের গাড়ি চলবে।
বাবা।